আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাতুহু। আমি ঢাকার মেয়ে, ঢাকা থেকে হোসনে আরা বলছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানেই আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তাই সকাল থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি, সকালের নাস্তা দিয়ে আর কি। তা নাস্তাটা বানানো আর দেখাতে পারলাম না, দুঃখিত। তার কারণ হচ্ছে যারা নাকি আমরা নতুন বাসায় থাকি, নতুন বাসায় কিন্তু সরকার কোনো মতেই আমাদের লাইনের গ্যাসটা বা সরকারি গ্যাসটা আমাদের দেয় না। তা আমরা যেহেতু এলপি ব্যবহার করি, আর এলপি বর্তমানে যেই দামটা বাড়িয়েছে তা আমাদের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে গিয়েছে। তাই তার চিন্তা করেই কিন্তু আমি ইন্ডাকশন চুলাতেই এখন রান্না করি, আর তার জন্যই কিন্তু অনেক একটা চুলাতে রান্না করা কিন্তু অনেকই কষ্টদায়ক। তাই সেটা আর আপনাদের সাথে এখন আমি শেয়ার করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা যাই হোক, সকালবেলা উঠে আগের দিন আর কি হাঁসের মাংসটা রান্না করে রেখেছিলাম, আর এই ছিটা রুটিটা সকালবেলায় করেছি, করে আর কি আমি আর আপনাদের ভাইয়া নাস্তাটা সেরে নিয়েছি। তারপরে হলো ছেলে উঠলে ও খাবে, তারপরে উনি ওনার কাজে চলে গেছে। আমি এই যে বাসাটাকে একটু ক্লিন করে নিলাম, তিনোটা বেডরুমে আমি ক্লিন করে নিয়েছি। তাই সেটাই একটু এক ঝলক আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। সব সময় যে কিভাবে ক্লিন করি সেটা আর দেখাই না, কারণ হলো আপনারাও একই জিনিস দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। তা অনেকেই হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কি নিয়ে আর কি আমার এই লাইফ স্টাইল ব্লগ ব্লগ ভিডিওটা রেডি করেছি। আসছেই কিন্তু আমাদের একটা সুন্দর একটা মাস চলে আসতেছে, রমজান মাস, মানে সিয়াম সাধনার মাস। এই মাসেই কিন্তু আমাদের বেশি বেশি করে ইবাদত বান্দিগি করতে হয়। আমরা কিন্তু সারা বছরই যেহেতু মুসলমান, তাহলে আমরা কিন্তু সারা বছরই নামাজ পড়ে থাকি, কিন্তু এই সিয়াম সাধনার একটা রমজান মাস আসে, তখন কিন্তু আমরা আল্লাহর কাছে বেশি রকম ইবাদত বান্দিগি করে থাকি। তাই আর কি এই ইবাদত বান্দিগি করানোর জন্যেই আমাদের সাথে সাথেই কিন্তু আপনাদের ঘরের যে ভাইয়ারা থাকে তারাও কিন্তু এই মাসটার আশায় আমরা থাকি। কেননা প্রতিটা দিনই কিন্তু রমজানের আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন বা রাত, সিয়াম সাধনার রাত। তার জন্য ওটার দিকেই আমি লক্ষ্য রেখেই আর কি আমার এই কেনাকাটাটা, যাতে করে অন্ততপক্ষে রোজার প্রথম দশটা দিন যাতে করে আমি আগে থেকে ফ্রোজেন করে কিছু খাবার করে রেখে দিই, যাতে করে আমার আর ওই দশটা দিন যদি যেতে পারে তাহলে কিন্তু বাকি বিশটা দিনও আমার কোনো না কোনোভাবে চলে যায়। আর তখন কিন্তু কোনো একটা টেনশন করতে হয় না, কেননা ওই দশ দিনেই কিন্তু আমার রুটিন অনুযায়ী আমার সংসারে কাজকর্ম এবং আল্লাহর সাথে যে আমার একটা আমাদের একটা যে বন্ধকতা সেটা কিন্তু অনায়াসেই কিন্তু আমরা বের করে নিতে পারি। যাই হোক, এই যে কিছু কিছু যে এই যে এখানে কিন্তু মাশরুম নিয়ে আসছি, তারপর বেবিকর্ন নিয়ে আসছি, এগুলা কিন্তু আমার ইফতারের আইটেমের মধ্যে থাকবে। তাই সেটাই কিন্তু যখন আমি রেডি করব আর ফ্রোজেন করা খাবারগুলো তৈরি করব, সেটাই কিন্তু আপনাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব ইনশাল্লাহ। তা তার জন্যই আর কি আগে থেকে কিছু আমি আর কি অল্প কিছুই আমি এখানে বাজার করে নিয়েছি। এটা হলো এক একেবারে আমার একান্ত বাজার। আর আপনার টাকাটা কিন্তু আপনার ভাইয়ার থেকে নিয়েছি, তাকে যদি দিতাম সে আর কি মনে করেন আজকে না হয় কালকে এরকম করতে করতে আরও পিছিয়ে যেত। তাই আমার কাছে কিন্তু মনে হলো যে আমি নিজে করলে পরে দুটো টাকা হয়তো বা এখান থেকে বাঁচিয়ে নিতে পারবো। তা আমরা মহিলারা কিন্তু এটাই আশা করি, ভাইয়ারা কিন্তু বাজারে গেলে অনেক তেমন কোনো একটা মার্কেটিং করে না, কিন্তু আমরা অনেকেই আছি আপুরা যে মার্কেটিং করে কেনাকাটাটা করতে পছন্দ করি। এবং ওখান থেকে দেখা গেছে যে বিশ টাকার থেকে অন্তত পক্ষে যদি দুটো টাকাও আমরা বাঁচিয়ে আনি, তাহলে কিন্তু আমরা ওই দুই টাকা দিয়েই কিন্তু অন্য আরেকটা জিনিস কিন্তু আমাদের সংসারে আমরা যোগ করতে পারি। কিন্তু এটা কিন্তু ভাইয়ারা করবে না কোনো মতে। তা আমার মতো কে কে আপনারা এরকম মার্কেটিং করে বাজার সদাই বা কেনাকাটা করতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সংসারের মধ্যে কিভাবে আয় উন্নতি হয় সেটা কিন্তু একমাত্রই আমরা মহিলারাই কিন্তু জানি যে কিভাবে আমরা সংসারের মধ্যে দুটো টাকা আয় করব। আর সেই আয়টাই কিন্তু আমাদের নিজস্ব একটা একান্ত আর কি আয় করার টাকা থাকে। যাই হোক, এখানে কিন্তু এটা হয়তো দেখে কেউ বুঝবেন না, এটা হলো আমার ব্লেন্ডার জারের যে মাঝখানে যে ক্যাপাসিটারটা থাকে ওটারই একটা মাঝখানের কাটা, এটা নষ্ট হয়ে গিয়েছে, মানে লুজ হয়ে গিয়েছে। তা আমি আদা রসুন পেস্ট করতে পারতেছি না, তাই সেটা আর কি খুলে নিয়ে আমি আর কি যেখানে কি কুকারিসের দোকান সেখানে গিয়ে আর কি মার্কেটে গিয়ে এটা আবার আমি একটু চেঞ্জ করে নতুন তিনটে কিনে নিয়ে আসছি।
আর এখানে হলো আমি যেহেতু কেক সেল দেই, আমার কেকেরও যাবতীয় কিছু জিনিস প্রয়োজনীয় ছিল, সেটাও আমি এখানে নিয়ে আসছি। আর তারপর পরই কিন্তু আমার দুটো কেকের অর্ডার ছিল, একটা চকলেট কেক, একটা ভ্যানিলা কেক। তাই আমি সেটাও আর কি সিম্পল একটা ডিজাইন চেয়েছিল, তো এই ডিজাইনটাই আমার কাছে মনে হলো একেবারেই সিম্পল, তাই এটা দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসে কোনো আপু ভাইয়ারা যদি এখনও পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, কিন প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন আমার লাইফ স্টাইল ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়, সময় সুযোগ বুঝে আপনারা দেখে নেবেন। অবশ্যই সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। কেমন হলো আজকের আমার এই রমজানের উপলক্ষে হালকা পাতলা কেনাকাটা কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারাও এরকম আগাম কিছু কেনাকাটা করে রাখতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।